আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কয়েকটি ওড়না নিয়ে আসলাম। যারা বোরকার উপরে ব্যবহারের জন্য গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা ওড়না পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অথবা বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে কাজ করা ওড়না যারা সুতির ওড়না পরতে চান তারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা প্রথমে আপনাদের সাথে একদম লেটেস্ট ডিজাইনের বোরকার উপরে পরার জন্য কয়েকটি চয়েসফুল ওড়না আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রত্যেকটি ডিজাইন থেকে দুই একটি ওড়না আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমরা আপনাদের সাথে একটি ওড়না শেয়ার করব কালোর ভিতরে। কালোর ভিতরে একদম গোল্ডেন কাজ করা খুবই সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের একটি ওড়না আপনাদের সাথে প্রথমে শেয়ার করতেছি। খুবই সুন্দর একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের থাকবে। কাজের ডিজাইনটি কিন্তু একদম আনকমন থাকবে এবং ওড়নার সাইজটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, একদম প্রিমিয়ার কোয়ালিটির নিখুঁত কাজের ভিতরে থাকবে। অনেক বড় সাইজের যারা নামাজি ওড়না পরতে চান অথবা বোরকার উপরে ব্যবহারের জন্য বড় ধরনের ওড়না যারা পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারবেন। আমাদের এই ওড়নাটির বেশ কয়েকটি কালার রয়েছে এবং কয়েকটি ডিজাইন রয়েছে। আমরা প্রত্যেকটি ডিজাইন থেকে আপনাদেরকে একটি দুটি ওড়না শেয়ার করব। আপনারা যারা ওড়না কিনতে চান এবং যাদের মা এবং প্রিয়জনকে একটি ওড়না উপহার দিতে চান বোরকার উপরে ব্যবহার করার জন্য, তারা আমাদের থেকে ওড়নাগুলি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি ডিজাইনের ওড়না এবং প্রত্যেকটি কালার কিন্তু চয়েসফুল। অনেকগুলি কালার রয়েছে, আমরা আপনাদেরকে চয়েসফুল দুই চারটি কালার দেখিয়ে দেবো। আপনাদের যে কালার পছন্দ বা যে কালার প্রয়োজন আপনারা আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে নিতে পারবেন। আমরা আপনাদের সাথে আরো একটি ডিজাইনের ওড়না শেয়ার করব। একদম আনকমনের ভিতরে যে ওড়নাগুলি রয়েছে নতুন ডিজাইনের, সেই ওড়নাগুলি কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। পিওর সুতির ভিতরে একদম সফট কাপড়ের ভিতরে কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে আমাদের প্রত্যেকটি ওড়না। কালোর ভিতরে সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্স কাজের ভিতরে খুবই সুন্দর প্রত্যেকটি ওড়না। আমাদের এই ওড়নাগুলির আরো অনেকগুলি কালার রয়েছে এবং অনেকগুলি ডিজাইন রয়েছে। আমরা কয়েকটি ডিজাইনের ওড়না আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমরা নেক্সট আরো একটি ওড়না আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিষ্টি কালারের ভিতরে চয়েসফুল একটি ওড়না দেখিয়ে দিচ্ছি। যারা সিকোয়েন্স কাজ ছাড়া এমব্রয়ডারি সুতার কাজের ভিতরে ওড়না পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি ওড়নাই কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আপনার মা অথবা আপনার প্রিয় যে আছে যারা বোরকার উপরে সুতির ওড়না ব্যবহার করে তাদের জন্য খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ওড়না। আপনাদের যার যে কালার পছন্দ তারা একই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আরো একটি কালার ওড়না আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এই যে ওড়নাগুলো দেখিয়েছি, আমাদের এই ওড়নাগুলির প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন 24 থেকে 72 ঘন্টার ভিতরে। আমরা খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন আরো একটি ওড়না আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা একটু ভালো মানের ইন্ডিয়ান কাপড়ের ভিতরে সুতি ওড়না পরতে চান, বোরকার উপর পরার জন্য একটু স্পেশালি আনকমন ওড়না পরতে চান, তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারবেন। একদম চয়েসফুল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ওড়না, কালোর ভিতরে সাদা কাজ করা, সাদা সুতার আর সাদা সুতার আরি কাজ করা থাকবে। আমাদের এই ওড়নাটির কিন্তু অনেক বড় সাইজ থাকবে এবং কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের থাকবে। যারা একটু কোয়ালিটি সম্পন্ন একটু বেশি প্রাইজের ভিতরে ওড়না পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারবেন। আমাদের এই ওড়নাটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে দুই তিনটি কালার দেখিয়ে দিচ্ছি। হালকা মিষ্টি কালার, গোল্ডেন কালার এবং এই যে ব্ল্যাক কালারটা। আমাদের এই ওড়নাগুলোর প্রাইস থাকে মাত্র 850 টাকা, অনলি 850 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে সুতি সহ বিভিন্ন ধরনের স্টাইলিশ ওড়না রয়েছে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।